ঘরের একটা নর সিলেটি কামাগারের। দেখুন সিলেটি কবুতর কিন্তু সবসময় পাওয়া যায় না। কোনো দেখুন গলা কাঁপাচ্ছে, দেখুন অসাধারণ কোয়ালিটি। এই যে সিলেটি, এটা আগেই শখ করিয়েছি। আর এটা এই দুটো কিন্তু সিঙ্গেল নর আছে, যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় তো সুমনদার সাথে কন্ট্যাক্ট করবেন। খুব
বন্ধুরা।
এটা কিন্তু পঁয়ত্রিশ হলে কবুতর সুমনদা। এর বেবি কিন্তু প্রচুর সেলে গিয়েছে। এর বেবি সুমনদার এই এর বেবি সেল গেছে, অনেক দূরে দূরে সেল গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বেবির রেজাল্ট আছে, অসাধারণ রেজাল্ট করেছে এই বেবি।
চোখ চোখ হ্যাঁ।
হ্যাঁ শখ করাবো। তো এই বিষয়ে যদি একটু সুমনদা বলতে, এর বেবি কোথায় কোথায় গিয়েছে যদি একটু বলতে।
এর বেবি এর বেবি গিয়েছে আপনার এতে দিয়েছি, বনগাঁ দিয়েছি, বনগাঁ গিয়েছে।
আচ্ছা,
আর এদিকে গিয়েছে আপনার হচ্ছে বালিগঞ্জ, এক দাদা নিয়েছে।
বালিগঞ্জ।
আর হাড়োয়ায় দিয়েছি।
তো রেজাল্ট তো কেমন ছিল?
রেজাল্ট মানে আগের ভিডিও বলেছি, এরই বেবি, আগের ভিডিও আলোচনা হয়েছে, এরই বেবি বললো তিন পরে সাত ঘন্টা প্লাস, সাত ঘন্টা প্লাস।
হ্যাঁ আচ্ছা, সাত ঘন্টা প্লাস। তো বন্ধুরা আজকে চলে এসেছি সুমনদার ছাদে। সুমনদার কবুতরের ভিডিও হবে আজকে। তো দেখুন সুমনদা আছে আমাদের সামনে। সুমনদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে তো তোমার সাথে অনেক লোক দেখছি।
হ্যাঁ অনেকজনে আসে, সবাই আসে,
তো মূলত এরা কি করে তোমার এই?
এই আমার সব পায়রা দেখাশোনা করে সবাই।
আচ্ছা, তুমিও সবাই পড়াশুনো করছো তো সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তুমি কোন ক্লাস?
এই আরিয়ান,
তোমার নাম? তোমার
এইট।
নাম কি তোমার?
নিয়ামত।
নিজামুল। তুমি কোন ক্লাসে পড়াশোনা? তুমি এই সব এইটি। তোমার নাম?
হ্যাঁ সবাই কি করে।
ঠিক আছে। এত ছোট বয়সে কবুতর শখ করছো, পড়াশোনা করছো তো সব?
হ্যাঁ।
ঠিক আছে। তো সুমন দা বলেন আজকে কি কবুতর শখ করাবেন?
আজকে মূলত আমার ওপার থেকে চার পিস মানে এসছে, ওই কারণে তোমাকে ফোন করলাম যে একটা ভিডিও করি।
আচ্ছা আচ্ছা
চার পিস এসছে, আর বাড়ির কিছু এক দু পেয়ার দেখাবো, কিছু সিঙ্গেল পায়রা দেখাবো।
আচ্ছা, মূলত চার চার পিস এসছে, চার পিস এসছে আর বাড়ির কিছু কবুতর শখ করানো হবে।
চার পিস এসছে, হ্যাঁ চার পিস বাড়ির কিছু, হ্যাঁ হ্যাঁ কিছু সব করা।
তো বন্ধুরা আজকে নতুন একটা ভিডিও টপিক নিয়ে এসেছি। মানে মূলত সবসময় ভিডিও থাকে, ওপার থেকে কবুতর আসলে মোটামুটি শ্যুট হয়, আপনাদেরকে শখ করাই। তো এই যে কবুতর চার পিস এসছে এখানে, আর কিছু বাড়ির বেবি আছে শখ করাবো, বেবিও আছে পাটটাও আছে। তো চলুন সরাসরি কবুতর হাতে নিই, আর কি কবুতর নিয়ে এসে, কোথাকার কবুতর আর তাদের জাত, তাদের পরিচয় একটু জানি সুমনদার কাছে বিস্তারিত। সুমনদা এক পেয়ার পায়রা আগে ধরো যে দুটো নিয়ে এসছো। সুমনদা এই পেয়ারটার বিষয়ে একটু যদি বলতেন।
হ্যাঁ এটা নিয়ে এসছি ওপার থেকে, একটা ওস্তাদের মানে ঘর থেকে নিয়ে এসছি, ওস্তাদ মান্নাপের ঘর থেকে নিয়ে এসছি দু পেয়ার সালারা টেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালারা টেরি।
হ্যাঁ দু পিস সালারা টেডি নিয়ে এসছি।
আচ্ছা
আচ্ছা আগে নটটা দেখাই।
আচ্ছা, দেখুন বন্ধুরা প্রথম চোখের লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা চোখ শখ করুন। ওস্তাদ মান্নামের ঘরে পায়রা সালারা টেরি।
হ্যাঁ মান্নাপ সালারা,
দেখুন বন্ধুরা খুব সুন্দর ফেদার লাইনটা দেখুন বন্ধুরা, ঠিক আছে, এটা নর
আর এই পায়ে ট্যাগ আছে।
ট্যাগ।
হ্যাঁ, মান্নাফের ঘরে ট্যাগ, এই মান্নাফ ভাইয়ের নাম,
আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড, ঘোলা হয়ে যাচ্ছে।
এই নম্বর
হ্যাঁ হ্যাঁ, মান্নাফ।
মান্নাফ, এই নম্বর মোবাইল নাম্বার আছে।
আচ্ছা
এটা এখানে ছাড়ছি।
আচ্ছা আচ্ছা, তারপর নেক্সট স্টার্টিং দেখো, এটা মাদি।
আর মাদিটা শখ করায়, এটা মাদি।
দেখুন বন্ধুরা, চোখের লাইনটা দেখুন, খুব সুন্দর চোখ। দেখুন চোখই কিন্তু লাল লাল ভাব আছে, যেটা এখন চলছে আর কি। টেডি কবুতরের চোখের লালটা অনেকেই একটু এ করছে যে একটু হালকা লাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লালটা থাকলে, হ্যাঁ হ্যাঁ, হালকা লাল থাকলে ভালো।
ফেদারটা একটু দেখাও। দেখুন বন্ধুরা, অসাধারণ কবুতর।
নতুন পায়রা দশক কমপ্লিট।
আচ্ছা, তো সুমন, এই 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 যে পেয়ার দুটো নিয়ে এসছো, এটা কি সেলে দেবে না তোমার ঘরের জন্য?
না সেলে না, অনেক কষ্ট করে মানে অনেকে করে ওস্তাদ সবসময় তো মানে থাকে না ওস্তাদের ঘরে, ওস্তাদের ঘরে সবসময় তো পায়রা থাকে না, অনেকে করে মানে একজন হাত বরাবর নিয়ে এসছে ওস্তাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন আশা রাখছে এদের বেবি, কেমন ফ্লাইং করবে আশা রাখছে কেমন নাকি
আশা রাখছি দশ প্লাস রেজাল্ট করবে।
রেজাল্ট?
হ্যাঁ, সালারে খুব পুরোনো জেনারেশন পায়রা, এ মোটামুটি তোমার প্রথম লাইনে প্রথমে সাকি, সালারা, জনসিরা এগুলো।
আচ্ছা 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 আচ্ছা
এখন তো সব মানে বিভিন্ন রকমের টেডি হয়েছে, একশো আঠাশ, এখন তো একশো আঠাশ মানে এখন কিন্তু সাক্কি আর নেই, সাক্কি আর দেখা যায় না।
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা
আগে সাক্কি ছিল, ওই সাক্কি থেকে একশো আঠাশ বার করা। এখন এই সালারাটা দেখা যায় না, সাক্কি দেখা যায় না, তারপরে আপনার জনসিরাও দেখা যায় না।
আচ্ছা আচ্ছা
জনসিরা সাইনবার কাছে এক পেয়ার আছে, ওরকম জনসিরা এখন খুব কম দেখা যায়।
আচ্ছা, ঠিক। মানে এগুলো হচ্ছে ওল্ড একটা ওল্ড একটা ব্লাড লাইনের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ওল্ড ওল্ড ব্লাড লাইনের পায়রা খুব ভালো ফ্লাইং করে, মানে টেডি জগতে খুব ভালো ফ্লাইং করে এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, চলো নেক্সট কি কবুতর দেখাবে?
নেক্সটে একটা নদ দেখাচ্ছি, ওপার থেকে নিয়ে আসা।
আচ্ছা, সিঙ্গেল।
হুম,
ঠিক আছে, বের করো। আজকে কিন্তু ভিডিও কাটবো না, ডাইরেক্ট ভিডিও চলবে, যেহেতু তোমার লোক আছে, তোমার ধরিয়ে দেবে।
বড় এইটা এইটা সাদা, এই দুটো লাভিয়ে দিই।
থাক থাক, অসুবিধা নেই, তিনটে একসাথে শখ করে দিই না, যে চারটে নিয়ে এসো। বলুন এই কবুতরের বিষয় একটু বলুন।
হ্যাঁ, এইটা ওই যে জনসিরা বলছিলাম না, জনসিরা একটা নট মানে নিয়ে আসার সময় একটা নট পছন্দ হলো, তাই ভাইকে বললাম হ্যাঁ ওটাও দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মান্নাম তার ঘরের পায়রা,
না এটা মানলাম না, এটা হচ্ছে ওসির বলে একটা ভাইয়ের ঘরের পায়রা, ওসির এর খুব নাম করা, এও বাংলাদেশের খুলনা।
কোথাকার এটা? খুলনা। আচ্ছা
হ্যাঁ খুলনা, এ ওসির খুব, ওসির ঘরের বেল লাইন, ওসিরের ঘরের পায়রা, ও ওর রেজাল্ট আছে।
আচ্ছা, রেজাল্ট আছে।
হ্যাঁ, ও নিজে টুর্নামেন্ট খেলায়, ওর ঘরের পায়রা রেজাল্ট আছে।
আচ্ছা
চোখটা দেখায়, হ্যাঁ প্রথম চোখটা দেখায়।
চলুন, প্রথম চোখটা একটু শখ করে দাও। শখ করুন বন্ধুরা, চোখের কোয়ালিটিটা শখ করুন। চোখে কিন্তু রিং আছে। এটা কি ওইখানে উড়েছিল সুমনদা? ও
ও তো বললো উড়েছিল, কিন্তু আমি মানে আমার তো বললো যে ওড়া পায়রা, ওই কারণে নিয়ে আসলাম, পছন্দ হয়ে গেল ওই জন্য নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা
বলছে তো উড়েছিল ওখানে, ও সে ট্যাগও আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই ট্যাগ
ট্যাগ আছে। আচ্ছা, ওপাশে পায়রা কি সব ট্যাগ লাগিয়ে দেয় নাকি, না ওস্তাদদের ঘরে পায়রা ট্যাগ?
ওস্তাদদের ঘরের
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওসির এই নম মোবাইল নাম্বার আছে,
আচ্ছা ঠিক ঠিক।
এগারো নম্বর।
তো মানে ওপারে এখন কি মানে ওস্তাদদের ঘরের পায়রা যেগুলো ঘরের থাকে তাদের কি বেশি অর্ধেক ট্যাগ থাকে? সব তো ট্যাগ থাকে না, অনেক সময় দেখা যায় ট্যাগ ছাড়াও কবুতর আসে, বলে যে তারা সেই সময় বলে যে এগুলো অমুক ওস্তাদদের ঘরের পায়রা।
হ্যাঁ, ট্যাগ ছাড়াও আছে, ট্যাগ ছাড়াও আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় কালেক্ট কালেকশন করে, তাদের পায়ে ট্যাগ থাকে না, দেখা যাচ্ছে অনেক সময় ট্যাগ থাকে না, পড়ায় না পায়রাদের।
আচ্ছা আচ্ছা, কিন্তু না আমি বলতে চাচ্ছি এটাই যে অনেকে ধরে বলে যে এটা মান্নাবদার পায়রা, যা অ্যাকচুয়ালি মান্নাবদা তো নাও হতে পারে, কিন্তু কনফার্ম কি ট্যাগটা কি কনফার্ম এটা ভাবা যায়?
সব যে ট্যাগ থাকবে এরকম কোনো কথা না। হ্যাঁ না, হ্যাঁ ট্যাগটা থাকলে কি হ্যাঁ ভাবা যায় যে ও মানে পরিয়ে পরিয়েছে।
আচ্ছা, তো ট্যাগের ভিতরেও কি কিছু চেঞ্জ করা যায় এরকম ব্যাপার আছে নাকি?
না, ট্যাগ যে এইসব ট্যাগগুলো চেঞ্জ করা যাবে না, এই যে এইসব ট্যাগ খুলে আর পরানো যাবে না।
চেঞ্জ করা যাবে না। আচ্ছা আচ্ছা, চলুন আর এক পিস আছে বলছিলেন, ওটা হ্যাঁ শখ করে দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি দেখুন।
এটা একটু স্ট্যান্ডিংটা শখ করায়।
এটা ওসির ঘরের পায়রা আর এটা ছিল মান্নাবদার মান্নাব ঘরের পায়রা।
হ্যাঁ হ্যাঁ, মান্না বার্গারের পায়রা।
চলুন আর এক পিস আছে বলছিলেন।
আর এক পিস ওই কামাগারটা বের করে। এটা এটা হচ্ছে আপনার একটা আমার দাদা হয়, সেই দাদা আমাকে আনতে বললো বলে নিয়ে আসলাম, মানে অর্ডার দিছিল, আমি সেরকম মানে কামাগার কামাগার লাইনে পায়রা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোখ খুব মানে টেম্পার চোখ, একজন আনতে বলেছিল।
দেখি ফেস অফ বিউটিটা একটু দেখে দাও কামাগারে।
হ্যাঁ দাঁড়াও,
দেখুন বন্ধুরা চোখের লাইনটা দেখুন।
খুব লাল চোখের পায়রা এটা।
আচ্ছা দেখুন বন্ধুরা,
মোবাইলে কতটা আসছে বলতে পারবো না, বাস্তবে খুব লাল চোখের পায়রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব লাল চোখের পায়রা, ঠোঁট কিন্তু সাদা আছে দেখুন, সোজা ঠোঁটে একটা টিপ আছে
হ্যাঁ, আর রিংটা দেখা, রিংটা ভিউয়ার্সদেরকে দেখাও।
দেখুন বন্ধুরা। হ্যাঁ লাস্ট রিং আছে, শখ করুন বন্ধুরা। ফেদারটা যদি ফেদারটা একটু দেখে দাও।
এটা মনে হচ্ছে ক্যাশ করা আছে, এটা এটা ক্যাশ করা এটা।
আচ্ছা এটা কি দশক কমপ্লিট?
না দর্শক এই এই উঠছে, এই এই লাস্ট পর উঠছে। আমি বলেই দিয়েছিলাম যে ভাই মানে এই পায়রাটা মানে ছোট আছে একটু, তো বলে ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, রেস্টুরেন্ট একটু দেখে দাও।
হ্যাঁ রেস্টুরেন্টে পায়রাগুলো এত ছটফট করছে।
দেখুন বন্ধুরা, শখ করুন। এগুলো ছিল চার পিস বাংলাদেশ থেকে এসছে, সেগুলোরই শখ হয়েছে। এবারে আপনাদেরকে যে কবুতরগুলো শখ করাবো সেগুলো কিন্তু সুমনদার বাড়ির মানে বাড়ির কবুতর, তার ভিতরে বেবি আছে, পাট্টা আছে। তো চলুন বন্ধুরা শখ করাবো। আর যদি ওই কবুতর কারোর পছন্দ হয় সুমনদার নাম্বার দেওয়া থাকবে বরাবরের মতন। শুধু এই কবুতর পছন্দ হলে যে কবুতর নিতে হবে এমনটা নয়, সুমনদা সবসময় কবুতর ওপার থেকে আনে। আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয় তো তো সুমনদার সাথে কন্ট্যাক্ট করবে।
ঠিক আছে।
চলুন সুমনদা এই কবুতরগুলো ঢুকিয়ে দাও আর ওই বাড়ির কবুতর কিছু দেখাও বন্ধুদেরকে। বলেন সুমনদা এই কবুতর বিষয়ে একটু বলেন।
এ আমার ঘরের এক পেয়ার মানে পঁয়ত্রিশ হলে বন্ধুদের শখ করায় প্রথমে।
আচ্ছা আচ্ছা, এটা কি তোমার ঘরের রানিং না হচ্ছে কি?
হ্যাঁ রানিং রানিং পায়রা, রানিং পায়রা, রানিং পায়রা।
আচ্ছা রানিং পায়রা, বিডার বলা যায় তোমার ঘরের বিডার।
হ্যাঁ বিটার, আমার ঘরের বিটার পায়রা।
আচ্ছা আজকে বিডারকে শখ করাচ্ছি, দেখুন সুমনদার ঘরের বিডার।
হ্যাঁ
দেখুন বন্ধুরা ফেস অফ বিউটিখানা দেখুন, আচ্ছা একটা একটা করে আসলাম, এটা দেখো না আগে ফেস অফ বিউটি একটা একটা করে দেখে দাও।
এই এইখান দাও।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু পঁয়ত্রিশ সালে কবুতর সুমনদা। এর বেবি কিন্তু প্রচুর সেলে গিয়েছে। এর বেবি সুমনদার এই এর বেবি সেল গেছে, অনেক দূরে দূরে সেল গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বেবির রেজাল্ট আছে, অসাধারণ রেজাল্ট করেছে এই বেবি।
চোখ চোখ। হ্যাঁ,
হ্যাঁ শখ করাবো। তো এই বিষয়ে যদি একটু সুমনদা বলতে, এর বেবি কোথায় কোথায় গিয়েছে যদি একটু বলতে।
এর বেবি এর বেবি গিয়েছে আপনার এতে দিয়েছি, বনগাঁ দিয়েছি, বনগাঁ গিয়েছে।
আচ্ছা,
আর এদিকে গিয়েছে আপনার হচ্ছে বালিগঞ্জ, এক দাদা নিয়েছে।
বালিগঞ্জ।
আর হাড়োয়ায় দিয়েছি।
তো রেজাল্ট তো কেমন ছিল?
রেজাল্ট মানে আগের ভিডিও বলেছি, এরই বেবি, আগের ভিডিও আলোচনা হয়েছে, এরই বেবি বললো তিন পরে সাত ঘন্টা প্লাস, সাত ঘন্টা প্লাস রেজাল্ট।
হ্যাঁ আচ্ছা, সাত ঘন্টা প্লাস। অসাধারণ একটা ব্লাড লাইন। আর পঁয়ত্রিশ সালের কবুতর কিন্তু নিশানার দিকটা খুব পাকা হয়, মিস খুব কম যায়।
হ্যাঁ খুব পাকা, হ্যাঁ মিস খুব কম হয়।
তো একটা এদের হাতে দিয়ে দাও আর একটা শখ করাও বন্ধুদেরকে
তারপর মাদিটা ব্যাস।
বলে। দেখুন বন্ধুরা, পঁয়ত্রিশ সালের চোখ, তো এর বিষয় চোখের বিষয় যদি একটু শোনা বলতে, চোখটা কেমন হলে পঁয়ত্রিশ সালের বেস্ট কি তোমার?
পঁয়ত্রিশ হলে মানে তোমার তিন চার রকমের কোয়ালিটি হয়, সাদা হয় কোনোটা, মানে কালো হয়, এটা কালো বলা যাবে না, একটু মানে সাদাটে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ সালের চোখ দেখে কিছু বিস্তারিত মানে ফোনে চোখ হয়, কিন্তু কিন্তু মানে এর বডি টেক্সচার মানে চোখ কালার এ সব কিছু পর মিলিয়ে তারপর একটা পঁয়ত্রিশ হলে মানে বেস্ট হয়।
না না, পঁয়ত্রিশ হলে অনেক রকমের চোখ হয়, পুরো কালো হয়, একদম মানে এর মতো কালো হয়। হ্যাঁ হ্যাঁ বডি, হ্যাঁ পঁয়ত্রিশ হলে
ক্যামেরা এইভাবে চোখ না দেখানো তাহলে বেস্ট।
না।
তো ফেদারটা যদি একটু দেখিয়ে দিতে।
আরে দাঁড়াও,
দেখুন বন্ধুরা, এটা ঘরের ব্রিডিং কবুতর, ফেদার দেখুন খুব সুন্দর। এটা নর, এটা ছেড়ে দাও।
এটা নর,
দেখুন বন্ধুরা, এটা নর, বার হয়ে যাবে না,
এটা মাদি।
এটা মাদি। দেখুন বন্ধুরা, চোখ শখ করুন,
তুই দেখ ওখানে দাঁড়া না।
চোখ শখ করুন বন্ধুরা, খুব সুন্দর। ফেস অফ বিউটিটা যদি একটু দেখাতে।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, খুব সুন্দর সেম কোয়ালিটির পেয়ার আছে। এর বেবি কেমন কাটে সুমনদা?
হেভি ভাই, হেভি কাপ, তার দুরান্ত বেবি কাটে এদের।
মা বাবার মতন কালারে আসে বেবি।
হ্যাঁ হ্যাঁ, মা বাবার মতো কালার আছে সব।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। তো এদের বেবি তো সেল করছো, মানে সেল হয়ে গেছে দু তিন পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে গেছে।
এদের বেবি আর আর বেবি আছে এখন তোমার কাছে? এদের বেবি আর যদি তো যদি বেবি সেলে তো যাবে আবার, এই বেবি হলে না ঘরে থাকবে।
এক জোড়া ডিমে আছে, ডিম আছে এদের। হ্যাঁ বেবি সেলে যাবে, তেমন হলে বেবি প্রাইসটা আলোচনা করে নিলেই ভালো হয়।
আচ্ছা, তো প্রাইস কেমন বলতে বেবি? না যেহেতু আগে বেচেছো, নাহলে আমি আগেরগুলো দেখিয়েছি তাতে প্রাইজের কথা বলিনি।
হ্যাঁ আমি আমি এর বেবি চার হাজার করে বিক্রি করি, চার হাজার করে।
চার হাজার। আচ্ছা, তারপরে একটু কম বেশি করা যাবে, এরকম কম বেশি করা যাবে।
হ্যাঁ একটু কম বেশি করা যাবে।
তো চলো নেক্সটটা কী দেখাচ্ছ?
নেক্সটে সিঙ্গেল কিছু দেখাবো আমার ঘরে,
আচ্ছা
আর একটা টেডি দেখাবো।
আচ্ছা, সুমনদা বলেন এই কবুতরের বিষয় বলেন।
এটা সিলেটি একটা নট, আমার বাড়ির নট এটা।
আচ্ছা আচ্ছা,
এসব বিউটি দেখা।
দেখুন বন্ধুরা, সিলেটি নর, ফেস অফ বিউটি দেখুন, খুব সুন্দর। চোখটা একটু দেখাও।
হুম,
দেখুন বন্ধুরা, মোবাইলে ক্যামেরায় কতটা আসে জানি না, আপনারা একটু দেখুন চোখ দেখুন বন্ধুরা। এটা ঘরের একটা নর বাচ্চা, এটা সিগন্যাল আছে। এটা কি সেল হবে? সিগন্যাল কবুতর
হ্যাঁ সেরকম যদি আমি মানে বা আমার দামে হয় তেমন হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো ফেদারটা একটু দেখে, ফেদারটা একটু দেখে দে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, খুব সুন্দর। দেখুন, চলুন স্ট্যান্ডিং একটু দেখাও। দেখুন বন্ধুরা, এটা সুমনদার ঘরের একটা নর, সিলেটি কামাগারের। দেখুন সিলেটি কবুতর কিন্তু সবসময় পাওয়া যায় না, তো যদি কোনো বন্ধুর পছন্দ হয় নটটা নিতে পারবেন। সুমনদের প্রাইস কি থাকছে যদি?
প্রাইসটা আলোচনা সাপেক্ষে দিলে ভালো হয়, কারণ এইভাবে দাম বললে অনেকে মানে এ করে, হ্যাঁ অনেকে হ্যাঁ মন্তব্য করে, তাই দামটা আলোচনা সাপেক্ষে রাখলে ভালো।
হ্যাঁ আচ্ছা, অনেক অনেক রকম মন্তব্য করে, ঠিক। আচ্ছা, তো চলুন নেক্সটে এক পেয়ার।
নেক্সট একটা একটা টেডি সিঙ্গেল নয়, আমার ঘরের বাচ্চা, সেটা দেখা, তারপরে একটা টেডি দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো দেখিয়ে নাও সেটা। হুম, বলেন সুমন।
হ্যাঁ আমার ঘরের একটা সালারা টেডি নর,
আচ্ছা, এও কি সিগন্যাল?
হ্যাঁ ও সিঙ্গেল, এটা সিঙ্গেল নর এটা।
আচ্ছা, এটা সিঙ্গেল না, ফেস অফ বিউটি খানা দেখুন বন্ধুরা, খুব সুন্দর। দেখুন চোখটা একটু দেখাও। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, চোখটা শখ করুন, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, চোখই কিন্তু লাল লাল আছে হালকা, আর নাকের ফুল দেখুন, ঠোঁট দেখুন। শোন একটু পাঞ্জাখানা একটু দেখে দাও তো। দেখুন পাঞ্জাও দেখুন। দেখুন বন্ধুরা, পায়ের আঙুল কত ঘন দেখুন। এই যে গাঁট যেটা বলে, যত গাঁট ঘন হবে তত কিন্তু কবুতরের ভালো গুণ মানা হয়। এই গাঁটটাও দেখুন কিন্তু ঘন আছে। আর এই যে লেজের ফেদারগুলো আছে, যেটা ল্যাস কভার করে আছে, খুব সুন্দর একটা,
আর হাড্ডি লাইনটা বন্ধুদের কি বলবো, মানে মানে একদম অসাধারণ হাড্ডি, অসাধারণ হাড্ডি।
হ্যাঁ অসাধারণ, হ্যাঁ অসাধারণ হাড্ডি বন্ধুরা, পুরো একদম জোড়া হাড্ডির কবুতর, বন্ধ হাড্ডি।
আর এই ফেদারটা একটু দেখান।
সকল বন্ধুরা ফেদার দেখুন, এই দশক কমপ্লিট করছে মনে হয়।
হ্যাঁ সবে দশক কমপ্লিট করছে।
দেখুন বন্ধুরা, নিউ অ্যাডাল, এটা কি নর?
হ্যাঁ এটা নর।
তো যদি বন্ধু এই যদি কোনো বন্ধুরা কবুতরটা নিতে চাও, এই কবুতরটা নিতে পারবেন। এটা ধরো একটু সুন্দর। দেখুন বন্ধুরা, ঘরের বেবিগুলো দেখুন, গলা কাঁপাচ্ছে দেখুন, অসাধারণ কোয়ালিটি। এই যে সিলেটি, এটা আগেই শখ করিয়েছি। আর এটা এই দুটো কিন্তু সিঙ্গেল নর আছে। যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় তো সুমনদার সাথে কন্ট্যাক্ট করবেন। খুব মানে অল্প প্রাইজে রাখা যাবে, মানে শখ করার মতন প্রাইজে সুমনদা সেল করবে, যেন যদি কোনো শকিং হয়, মানে শখ যেন করতে পারে সেরকম প্রাইজে রাখা হবে। সিঙ্গেল সিঙ্গেল দুটোই কিন্তু নর আছে, একটা সিলেটি কামাকার আর একটা টেডি আছে। তো যদি কোনো বন্ধুর পছন্দ হয় এই নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবেন, সরাসরি সুমনদার সাথে কথা বলতে পারেন। চলুন বন্ধুরা, সুমনদা এবার এক পেয়ার কী কবুতর দেখাচ্ছেন?
নেক্সট এক পেয়ার সালারা টেডি দেখাবো, এটা সেলের জন্য।
আচ্ছা এটা দেখি, হ্যাঁ ওটাও সেলে থাকবে। আর এটা তো বন্ধুরা আজকে লাস্ট পেয়ার, আজকের এই ভিডিও লাস্ট থাকবে সুমনদার এক পেয়ার taddy kabitar.
হ্যাঁ, এটা সেলে থাকবে।
চলো এর বিষয়ে একটু শোনা যায়। সন্ধ্যা বলুন এই পেয়ারের বিষয়গুলো।
হ্যাঁ, এটা সালারা টেডি, এও সালারা টেডি, এটা পেয়ার,
সালারা টেডি। আচ্ছা আচ্ছা
এটা আমার ঘরের পায়রা।
আচ্ছা,
চোখটা একটু কোনো ফেস অফ বিউটিটা দেখাও বন্ধুদের,
দেখুন বন্ধুরা ফেস অফ বিউটি খানা দেখুন, দেখুন বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি।
তারপর চোখটা দেখাও,
বাস দেখুন বন্ধুরা চোখটা শখ করুন, দেখুন ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু চোখ আছে। আর নাকের ফুল দেখুন, তার গলার কাটিং দেখুন।
ফেদারটা দেখুন, ক্যাচ করা আছে।
দেখুন বন্ধুরা ফেদারটা ক্যাচ করা আছে। লাস্ট চার পর এখন আছে কিন্তু, চার পাঁচ পাঁচ পর আছে কিন্তু। শখ করুন বন্ধুরা, কিন্তু তরোয়ালের মতন পর আছে কিন্তু। দেখুন বন্ধুরা এটা নর, এটা ছাড়ো
হুম, এটা নর, নরটা।
নর। এ কি রানিং পেয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার, এটা রানিং পেয়ার।
আচ্ছা রানিং পেয়ার। ডিম বাচ্চা হয়েছে তোমার এখানে?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা হয়েছে।
আচ্ছা
এটা মাদি, মাদির চোখটা একটু ব্যবস্থাকে
দেখুন বন্ধুরা এটা মাদি, মাদির কোয়ালিটিখানা দেখুন, চোখের রিং দেখুন, লাস্ট রিং ফার্স্ট রিং যেটা দেখবেন দেখুন, ঠোঁট দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। ফেস অফ বিউটিটা একটু দেখাও। দেখুন বন্ধুরা ফেস অফ বিউটি, ওই নরের সাথে কিন্তু এরই পেয়ার আছে। দেখুন বন্ধুরা ফেদার,
ক্যাচ করা আছে ফেদার।
ফেদার ক্যাচ করা আছে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, ক্যাচ করার কি দেখাবো আর।
ঠিক আছে বেশ। দেখুন বন্ধুরা, বলুন এবারে এই কবুতরটা কি সেল পথ বলছিলে?
হ্যাঁ, যদি কোনো বন্ধু নিতে চায়, পেয়ারটা সেলের জন্য আছে, যদি কোনো বন্ধু নিতে চায়, কারণ যেহেতু আমার সালারা দু তিন নিয়ে এসছি আবার, এই কারণে মানে কিছু টাকা পয়সার দরকার, এই জন্য সেল করার একটা ইয়ে আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, প্রাইস এরও কি ওই সেমই থাকবে প্রাইস?
প্রাইসটা আলোচনা করে দিলেই ভালো, আলোচনা সাপেক্ষে, কারণ ভিডিওতে তো বললাম, এর আগে ভিডিও আগের এতে বলেছি যে ভিডিওয় বললে সমস্যা, অনেকে অনেক রকম মন্তব্য করে, ওই জন্যে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ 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 দেওয়া যাবে।
আমারই উল্টোপাল্টা দাম বলবো না, মানুষকে নেওয়ার মতো দামই বলবো।
আচ্ছা না অনেক ভিউয়ার্স আছে তারা টেবি টেডি কবুতরের ভিডিও ইউটিউবে দেখে যে দশ হাজার পনেরো হাজার এরম জোড়া বলে।
হ্যাঁ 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 টেডি তো, হ্যাঁ হ্যাঁ টেডি দশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, এক লাখ টাকাও টেডি আছে।
এবার আচ্ছা টেডি আছে।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে যেরকম মানে আমার জিনিস আমি সেরকমই বলবো, আমি উল্টোপাল্টা বাজেট বলবো না।
আচ্ছা মানে তুমি এই যে বলছো যেরকম জিনিস তেমন দাম বলো, তার মানে কি পয়সা কম মাল খারাপ এরকম নাকি?
হ্যাঁ, না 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 না, পয়সা আমার তো জিনিসটা যেরকম, আমি আমি এই জিনিস আমি যদি পঞ্চাশ হাজার টাকা বলি, মানে অযথা বলা হয়ে যাবে, কারণ আমার যেরকম দামে কেনা আছে আমি সেরকম দামে, হ্যাঁ আমার যেরকম,
তা তুমি তো আচ্ছা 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 হ্যাঁ, এইটা তোমার বলা উচিত এখানে যে আমি ওপার থেকে যেমন দামে নিয়ে এসে এখানে বন্ধুদের সেইভাবে দেবো, কারণ ইন্ডিয়ায় তো টেডির দাম অলরেডি হাই, তো সেটা তুমি ওইখান থেকে সস্তায় আনতে পারো
হ্যাঁ হ্যাঁ সেই দামে, হ্যাঁ সেরকম, হ্যাঁ হ্যাঁ অলরেডি হাই। না ইন্ডিয়ায় হাই বলে যে আমি মানে আমি হাই বলবো সেরকম না, আমি যেরকম মানে কিনেছি ওপার থেকে ঠিক সেরকমই সেল করবো, সেরকম প্রাইস হলে আমি,
না। আচ্ছা, মানে সেরকম প্রাইসে, মানে আমি এটা বলতে চাচ্ছিলাম যে আমাদের ইন্ডিয়ায় তো taddy kabitar পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে, তারও তো দামি দামি জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো এবারে সুমন দ্বারা ওপার থেকে কালেকশন করে নিয়ে আসে, এ বিষয়ে অনেক ভিডিও বানানো আছে। আর যদি কোনো বন্ধুরা ওই ভিডিও না দেখে থাকো, আমি আই বাটনে বা লাস্ট স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওগুলো দেখে নিতে পারবে সুমনদার ভিডিও, সায়নদার ভিডিও। তো ওপার থেকে কবুতর খুবই মানে আমাদের কাছে আসে একটা হাত বরাবর, তো সেই দামে আমরা ওই এইভাবে সেল করতে পারি টেডি কবুতরগুলো। তো চলুন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের উপরে। আর এই যে সুমনদার লফট আছে দেখুন, আর নিচে তো মেন বিল্ডিং লফট আছে।